Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালবেলায় একদম ঝলমলে রোদ উঠেছে, মানে আকাশ একদম পরিষ্কার আর রোদটাও অনেক কড়কড়ে উঠেছে। আর জানো তো, এখন থেকে ঠান্ডাটা আবার শুরু হবে। যা জোর বাইরে হাওয়া দিচ্ছে না, ঝড়ের মতন হাওয়া। তো যাই হোক, ঠান্ডাটা কদিন কম ছিল, মানে এই 11-12 চলছিল আর কি। এখন থেকে আবার 10-এর নিচে টেম্পারেচার। আজকে তো 10, কালকে 8, তারপরে 7, এরকমভাবে টেম্পারেচার নেমেই যাচ্ছে, 6, 5 এরকমভাবে টেম্পারেচার নামছে। তো যাই হোক, আজকে মোটামুটি ঠান্ডাটা একটু আছে, কাল থেকে মানে আগামীকাল থেকে ঠান্ডাটা আরও বেশি পড়বে। তারপরে তো আস্তে আস্তে টেম্পারেচার 5-এ নেমে যাবে, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড ঠান্ডা পড়ে। আমি না গতকালকেই একটা ব্লগ দেখছিলাম কানাডাতে, তো সেখানে -31 চলছে, মানে বোঝো এতটাই ঠান্ডা চলছে ওখানে। -31 মানে কি বলবো, চারিদিকে তো জমে বরফ হয়ে আছে। আমি বুঝে পাই না মানুষ ওখানে কি করে থাকে। হয়তো বা ওখানকার যারা লোকাল তাদের হয়তো অভ্যাস হয়ে গেছে, কিন্তু যারা প্রবাসী আর কি, মানে অন্য কোনো জায়গা থেকে গিয়ে ওখানে আছে, তারা মানে কি করে থাকে, হয়তো বা তাদেরও মানে কি বলবো সয়ে গেছে একটা। কিন্তু আমি তো ভাবতেই পারছি না, যদি আমি থাকতাম ওখানে তাহলে মনে হয় আমাকে আর খুঁজে পাওয়া যেত না। জানো তো, অনেক ভালোবাসতাম এই উইন্টার সিজনটাকে, এখন একদম ভালোবাসি না, একদম ভালোবাসি না। কেন? একটাই কারণ, সেটা হলো আমার মাথার জন্য। এই মাথার প্রবলেমটা না, মানে বিশ্বাস করো বিয়ের আগে পর্যন্ত ছিলই না, হঠাৎ করে কোথা থেকে যে এই প্রবলেমটা শুরু হলো তাও বুঝতে পারছি না। মানে আর সেই যে প্রবলেমটা শুরু হয়েছে, প্রবলেমটা সলভ হয়নি। তো দেখা যাক। দেখো আমি টুপিটা পরে নিয়েছি, দেখতে পাচ্ছ এত ঠান্ডা। এই টুপিটার আর একটা পার্ট আছে যেটা হচ্ছে গলা থেকে নাক অবধি বন্ধ করার, সেইটা এখনো অবধি পরতে লাগছে না, কিন্তু দুদিন পর থেকে আমাকে পরতে লাগবে, এটা আমি জানি। কারণ না পরলে আমি ওই হাওয়াটা থেকে বাঁচতে পারবো না, আর হাওয়াটা লাগলেই আমার মাথাটা বেশি ব্যথা করবে। তো চলো, আজকের ব্লগটা শুরু করেছি একদম সকাল 10টা থেকে, তাই গুড মর্নিং দিয়ে শুরু করলাম। আশা করি ব্লগটা সবার ভালো লাগবে, তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। আর যদি সময় না থাকে তাহলে একদম দেখো না, পরে দেখবে, ঠিক আছে? তো চলো, আমার বালতির জলটা ভরাও হয়ে গেল। এখন জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপরে মেলে দেবো। আর দুদিন ধরে জামা কাপড় ধুইনি বৃষ্টির জন্য, এখন যেহেতু বৃষ্টিটা একটু মানে ধরে গেছে আর আকাশটাও পরিষ্কার হয়ে গেছে, সেই জন্য জামা কাপড় অনেকগুলোই আছে, ওগুলো একসাথে ধুয়ে মেলে দেবো। আর এই আয়নাটা জানো তো অনেক দিন ধরে ধোয়া হয়নি, তাই আয়নাটা ধুয়ে একটু পরিষ্কার করে রোদে দিয়ে দিলাম। চলো সাথে থাকো।
সমস্ত কাজকর্ম করে ফেলেছি, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, সমস্ত জায়গা পরিষ্কার সব হয়ে গেছে। এখন কিছু জামা কাপড় যেগুলো আমি সকালে তুলে এনেছিলাম সেগুলো না আমার এখনো পর্যন্ত ভাঁজ করা হয়নি, এরকমভাবেই রয়েছে যেরকমভাবে এনেছিলাম। তো এখন সেগুলো একটু ভাঁজ করব। আর কেন পারছি না জানো, এই যে বাবাই সোনা দেখো, এই কম্বলে মোড়ানো হচ্ছে আমার বাবাই সোনা। বাবাই সোনা এখন আমার কোলে ঘুমু করছে, উঠে পড়েছিল। আমি একটু জাস্ট রান্নাঘরে গিয়েছি নিজের খাবারের বন্দোবস্ত করার জন্য, ব্যাস তখনই উঠে পড়েছে। ওইটুকু আবার খাবারের জোগাড়টা করে রেখে এসে ওকে কোলে নিয়ে ঘুম পাড়ালাম, ওকে শুয়ে দেবো এখন, তারপরে একটুখানি খাবো আমি। তো চলো জামা কাপড় কয়েকটা ভাঁজও করবো, রান্নাঘরে কিছু বাসন আছে সেগুলোও মাজবো, তারপরে আবার তোমাদের ভিডিও দেখবো। সবার ভিডিও তো একদিনে দেখতে পারি না, সত্যি কথা বলতে কোনো মানে সবার ভিডিও একদিনে দেখা হয় না। তো যেহেতু অনেকের ভিডিও আমাকে দেখতে হয় সেহেতু আমার ওই টাইম লাগে। তো যাই হোক, এখন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে ঘরটা না। তো যাই হোক, এখন ওই কিছু ভিডিও দেখব, তারপরে নিজের কাজকর্ম করব। ফোনটা চার্জ দিয়ে নিয়েছি, ভিডিও দেখতে গেলে একটু চার্জ লাগবে, চার্জ ছিলই না ফোনটা, 40% ছিল, 40%। তো এখন চার্জ দিয়ে নিয়েছি, এখন ভিডিও চালিয়ে দিয়ে কাজ করব, কারণ বসে দেখার সময় নেই, ভিডিও চালিয়ে দিয়ে আমি কাজ করতে থাকি। লাস্টে একটা কমেন্ট করে দিই যে পুরোটা জুড়ে রইলাম বা পুরোটা দেখেছি এইভাবে। এবার কেউ যদি বিশ্বাস করে করবে, না করলে না করবে। কি বলতো, আগে না ওয়াচ টাইমটা আমি দিয়ে দিতাম, তারপরে অনেকে বলছে না ওয়াচ টাইম দিও না, এতে চ্যানেলের ক্ষতি হয়, সেই জন্য আমি আর এখন ওয়াচ টাইমটা দিই না। ছোট্ট একটা কমেন্ট করে দিই, তো যে বিশ্বাস করা সে করে নেবে, আর যদি কেউ বিশ্বাস না করে তাহলে তো আমি কিছু করতে পারবো না, তাহলে তাকে একদিন আমার বাড়িতে ডাকতে হবে, ডেকে তার সামনে বসে ভিডিও চালিয়ে দিতে হবে, দেখতে হবে, মানে তাকে দেখাতে হবে যে আমি পুরো দেখছি। আসলে কি বলতো, এটা আমার ক্ষেত্রেও সেম, মানে আমিও হয়তো অনেক সময় বিশ্বাস করে উঠতে পারি না যে আমার পুরো ভিডিওটা দেখেছে, কিন্তু না মানে যারা দেখে না তাদের বোঝা যায়, মানে বোঝা যায় যে এ আমার ভিডিওটা পুরো দেখে। তো চলো যাই হোক, এইসব তর্ক বিতর্ক অনেক কিছু চলতে থাকবে, গসিপ চলতে থাকবে, তা নিয়ে কিছু করার নেই। চলো আমিও অনেকটা তর্ক বিতর্ক করে ফেললাম, এবার চলো কাজে নেমে পড়ি আর ভিডিওগুলো চালিয়ে চালিয়ে কাজ করি। চলো দিচ্ছি, বিস্কুট খাও বাবাই, নাও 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 বিস্কুট নাও, নাও না, ধরো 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 ধরো। বাবাই ঘুম থেকে উঠে গেছে, ঘুমাচ্ছিল না বাবাই সোনাটা, উঠে গেছে। এখন কম্বলটা একটু ভাঁজ করে রাখি। ই ই এখন বাজে 5:45, 5:45 বাজে। সন্ধে দেওয়া হয়নি, সন্ধেটা দেবো এবারে।
বললাম না ভিডিও দেখতে দেখতে ফোন মানে কাজ করব ফোনটা চালিয়ে, তো একটাই এখন অবধি ভিডিও দেখেছি, আর বাকি ভিডিও দেখা হয়নি। দেখবো বাকি ভিডিওগুলো এখনো দেখা হয়নি। দেখছো দেখছো দেখছো, ই করছে, ই করছে, মিট্টি মিট্টি। এখন আমার জামা কাপড় গোছানো হয়নি, জামা কাপড় দেখছো ওখানে পড়ে রয়েছে। রান্নাঘরে কয়েকটা বাসন ছিল বললাম না, সেগুলো ধুচ্ছিলাম, বা রান্নাঘরেই টুকটাক কাজ ছিল সেগুলো করছিলাম। আর তারপরে বাবাইকে তুললাম ঘুম থেকে, কারণ ওকে তাড়াতাড়ি না তুলে দিলে 5টা থেকে ডাকছি ওকে, উঠলো 5:30টার সময়। আর ওকে তাড়াতাড়ি না তুললে না ও রাত্রে ঘুমোবে না, এটাই হলো প্রবলেম।
কিনে না
চলো মোজা পরিয়ে দেবো, মোজা মোজা পরবে। দেখো নিচে কত ঠান্ডা দেখেছো? ওই যে বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও, তোলো।
না বিস্কুটটা খাবে।
হ্যাঁ খেয়ে নাও, বিস্কুটটা খেয়ে নাও। তো এখন আমার হাই উঠছে, ঘুম পাচ্ছে। তো বিছানাপত্র একেবারে ওলট পালট করে দিয়েছে বাবাই সোনাটা। ঘুম থেকে উঠে এদিক ওদিক করছিল, ওলট পালট হয়ে গেছে। এখন একটুখানি গুছিয়ে রাখবো, কারণ গুছানো বিছানা থাকেই না বাবাইয়ের জন্য, আর কি করব। আগে তবু রাখতো, এখন আর ওই রাখে না। যত বড় হচ্ছে বদমাইশি শুরু বেড়ে যাচ্ছে, শুরু না বদমাইশি বেড়ে যাচ্ছে। কোথায় দিলি গ্রিন কালারের বলটা? বিস্কুট খাবি না?
যা এখানে চলে মন্দির ঢুকিয়ে দিচ্ছি।
বিস্কুট খাবে না?
আবার আবার
চলো হয়ে গেছে বিছানা পরিপাটি করা।
বলটা দিচ্ছে।
বল কোথায়?
ওই দেখো গ্রিন কালার,
গ্রিন কালারটা ওখানে রেখেছো কেন? লাইট জ্বালিয়ে। এখন হচ্ছে না সন্ধেটা দেবো, সন্ধে দিয়ে তারপরে বাকি কাজকর্ম করবো।
বাংলা বাংলা চুল ঝরা নিয়ে আসো, চুল ঝরা, চুল ঝরা, চুল ঝরা,
আর এইটার থেকে কি জানি জল পড়তেই আছে, পড়তেই আছে টপ টপ করে। এটা চেঞ্জ করতে হবে। চল দেবো, ওটা চেঞ্জ করে দেবো। ওটার থেকে জল পড়তেই আছে, ওটা চেঞ্জ না করলে হবে না।
চুল ঝরা, চুল ঝরা,
দেবো, দাঁড়াও। হ্যাঁ দেবো। কেন ঢুকিয়েছো, কেন ঢুকিয়েছো?
চুল।
সন্ধে দেওয়া হয়ে গেছে, একদম পুরো সন্ধে দেওয়া কমপ্লিট। ঠাকুরের এখানটা না আপাতত এইরকমভাবেই গোছানো হয়েছে, এখনও সেরকমভাবে সাজানো হয়নি, সাজাবো। মানে এই যে এই জায়গাটা পুরোটা লাইট দেবো ইচ্ছা আছে, আর একটুখানি আরও বেশি করে সাজাতে হবে ঠাকুরের উপর, মানে ঠাকুরের কাজটা দেখা যাক কতদূর কি সাজাতে পারি। আর ধূপ ধুনোগুলো না এখানে রাখার মানে রাখছি, এখানে রাখবো না, এইখানে একটা টুল নিয়ে তার উপরে রাখবো, দেখি ওটাও একটা কিনবো। ফেললে কেন, নিয়ে আসো। সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে, চারিদিকটা কিরকম ধোঁয়া ধোঁয়া লাগছে না, ধুনো দিয়েছি তার জন্য একটু ধোঁয়া ধোঁয়া লাগছে। সন্ধেবাতি দেওয়ার সময় একটুখানি ধুনো দিলে তো মানে চারদিকটা একটু ভালো লাগে।
ফোন দেখবো, ফোন দেখবো,
আর হ্যাঁ দেখবেন, আর ঠাকুরের ওখানটা একটুখানি গুছোবো, এখনও ভালো করে গুছানো হয়নি, খুব নর্মাল আছে, ওটা একটু ভালো করে গুছোবো। আর আমার আর আমার বাবাইয়ের একটা ছবি দেখবে, এই ফোনটায় রয়েছে, দেখো, এই দেখো, দাঁড়াও দেখিয়ে দিই সবাইকে।
ফোনটা দেখবে,
এই দেখো আমার আর আমার বাবাইয়ের ছবি, একটা বাবাইয়ের বয়স তখন 7-8 মাস হবে, এইটা আমার আমার বাবাইয়ের ছবি।
ফোন দেখবো, ফোন দেখবো,
তো যাই হোক, চলো শেষ করছি ভিডিওটা, এখানেই শেষ করছি। আরও একটা জিনিস তোমাদের দেখাই, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে না আমি বাবাইকে মেয়ে সাজিয়েছিলাম। তো বাবাই যদি মেয়ে হতো বাবাইকে কেমন দেখতে লাগতো সেটাও দেখাচ্ছি। এই দেখো, বাবাই যদি মেয়ে হতো তাহলে বাবাইকে এরকম দেখতে লাগতো। বাবাইও দেখছে, দেখো ওটাকে, বাবাইকে এরকম দেখতে লাগতো, কত সুন্দর। তো যাই হোক, হ্যাঁ ফোনে কি দেখবে, চলো ভিডিওটা এখানে শেষ করছি।
ফোন দেখবে, মানে।
তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানেই শেষ করলাম। এখন বাজে ঘড়িতে সন্ধে হচ্ছে 6:30, দেখতেই পাচ্ছ। এরপর আমি ব্লগটাকে আপলোড করব। তো চলো আজকের মতো শেষ করলাম। টাটা, গুড ইভিনিং, ভালো থেকো সবাই। এখন গুড নাইট বলবো না, যেহেতু সন্ধ্যাবেলা, সেহেতু গুড ইভিনিং, টাটা, ভালো থেকো সবাই।